চিকিৎসক ছাড়া মানুষের জীবন অচল, সমাজ অচল, দেশ অচল, সারা পৃথিবী অচল। একথা বোধহয় আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। সমাজের সমস্ত প্রবীণ চিকিৎসকদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আর ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য উপেক্ষা করে যে জুনিয়র চিকিৎসক ভাই বোনেরা প্রতিদিন লড়াই করছে, ঘন্টা মিনিট হিসাব সব থমকে গেছে, তাদেরকে জানাই অভিবাদন। আজকের গল্পটা খুব প্রয়োজনীয় এবং ছোট্ট, ধৈর্য ধরে শুনবেন শেষ পর্যন্ত, কেমন? সুষম খাদ্য বলতে আমরা বুঝি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, লবণ বা মিনারেলস, ভিটামিনস এবং জল পরিমিত পরিমাণে সময় অনুসারে গ্রহণ করা। আর লবণ বলতে এখন তো আপনারা সবাই জেনে গেছেন, ওই সাদা নোনতা বস্তুটি শুধু নয়, sodium, potassium, phosphorus, magnesium, iron, copper, zinc ইত্যাদি ইত্যাদি যৌগ। তবে মূলত খাবারের স্বাদের বৃদ্ধির জন্য ওই নোনতা সাদা বস্তুটি ব্যবহার করা হয়, তা সে sodium Salt হোক কিংবা কোনো কোনো ক্ষেত্রে পটাশিয়াম Salt. একসঙ্গে সবাই খেতে বসেছেন, হঠাৎ দেখলেন আপনার পাশের সঙ্গীটি অতিরিক্ত লবণ খাবারে মিশিয়ে খাচ্ছেন, কিন্তু আপনি তো দেখছেন আর সবাই দেখছে খাবারের স্বাদ যথেষ্ট ভালো। হ্যাঁ, তিনি অতিরিক্ত লবণ খান। আজকে আমাদের গল্পের বিষয়বস্তু, অতিরিক্ত লবণ খেলে উপকার হয় না অপকার হয়? কেন অতিরিক্ত লবণ খাবেন না, কি কি ক্ষতি হতে পারে? আমরা খাবারের স্বাদ বৃদ্ধির জন্য সাধারণত sodium Salt ব্যবহার করি। অপরিমিত মাত্রায় লবণ খেলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। স্যার রবার্ট হাচিসনের মতে অতিরিক্ত লবণ খাওয়ার ফলে গেটে বাত, পুরনো চর্মরোগ বা পুরনো সর্দি বৃদ্ধি পায়। স্যার রবার্ট হাচিসনের সময়কাল ছিল 1871 থেকে 1960। তিনি একজন স্কটিশ ফিজিশিয়ান এবং পেডিয়াট্রিশিয়ান। তিনি খাবার এবং ডায়েটেটিক্স নিয়ে প্রচুর পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং অজস্র প্রবন্ধ এবং নিবন্ধ আমাদের উপহার দিয়েছেন। প্রথমে বাতের প্রসঙ্গে বলি, অতিরিক্ত লবণ খেলে জয়েন্ট পেন বাড়ে। কিভাবে? সাইনোভিয়াল ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে, মাসল পেন বাড়ায়, মাসলে ক্র্যাম্প বা খিঁচুনি ধরে। যারা দীর্ঘদিন নানা ধরনের বাতের ব্যথায় ভুগছেন, তারা যদি খাবারে লবণ একটু কম নিতে পারেন তাহলে তাদের জন্য উপকার হতে পারে। বিশিষ্ট জার্মান বায়োলজিস্ট, ব্যাকটেরিওলজি এবং মাইক্রোবায়োলজির জনক ফার্দিনান্দ জুলিয়াস কনের মতে লবণ ছাড়া খাবার যেমন শরীরের জন্য হিতকর নয়, সেই রকম যারা নার্ভের নানা রোগে বিশেষত হিস্টেরিয়ায় ভুগছেন তাদের লবণবিহীন, বিশেষত sodium লবণবিহীন খাবার খেলে উপকার হয়। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। বিশেষত যাদের রক্তচাপ বেশি তারা কিন্তু sodium লবণ খুব পরিমিত মাত্রায় খেতে পারেন বা পটাশিয়াম লবণ খেতে পারেন। আর আপনারা তো এখন সবাই জানেন, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের জন্য হার্টের নানান ধরনের রোগ হতে পারে, এমনকি স্ট্রোকও হতে পারে। কিডনির নানা রোগে, বিশেষত কিডনি সুস্থ রাখতে sodium লবণ কিন্তু একেবারে পরিমিত পরিমাণে খেতে হবে। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে পিত্ত প্রকোপ বৃদ্ধি পায়, হাত পা জ্বালা করতে থাকে, গরম হয়ে যায়, চোখের নানা ধরনের সমস্যা হতে পারে, চুলের অকাল পক্কতা, তাহলে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, ভেবে চিনতে কিন্তু লবণ খাবেন। এছাড়া ঘন ঘন অম্বল বা অ্যাসিডিটি, অতিরিক্ত পিপাসা, গা হাত পা জ্বালা, ত্বকের অকাল বার্ধক্য, প্রিম্যাচিওর রিঙ্কলস, দেহতাপ বৃদ্ধি পাওয়া, সবসময় গরম লাগা, গায়ে হাত দিলেই মনে হবে যেন জ্বর হয়েছে, এইসব সমস্যা হতে পারে। আর একটা খুব বড় সমস্যা হচ্ছে ইডিমা, হাত পা ফোলা, চোখের নিচে পাতা ফোলা, এমনকি সার্বিকভাবে সারা শরীরেও ফোলা বা জেনারেলাইজড ইডিমাও হতে পারে। যারা নিয়মিত খাবারে অতিরিক্ত মাত্রায় লবণ খান তাদের মাথার যন্ত্রণা, বিশেষত মাইগ্রেনের সমস্যা হতে পারে। এছাড়া বারে বারে প্রস্রাব হওয়া, অতিরিক্ত ক্লান্তি ভাব, বুক ধড়ফড় করা, মানসিক অবসাদ হওয়া অসম্ভব নয়। ঘুমের ব্যাঘাত ঘটে, বারে বারে ঘুম ভেঙে যায়, অস্থির ভাব ঘুমের ভেতরে, সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, বেলা করে ঘুম থেকে উঠলেন শরীরে ক্লান্তি ভাব। সুতরাং এতদিন পর্যন্ত বিশেষত বার্ধক্যে যারা অতিরিক্ত লবণ খেতেন তারা পরিমিত পরিমাণে লবণ খাবেন। আবারও বলি, লবণ শরীরের জন্য অতি প্রয়োজনীয়, কিন্তু অবশ্যই তা পরিমিত পরিমাণে হওয়া প্রয়োজন। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন। ওম শান্তি।